আসসালামু আলাইকুম, আমি রিফাত রশিদ, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আপনারা দেখতে পেয়েছেন ফ্যাসিবাদী হাসিনা উৎখাত হলেও ফ্যাসিবাদী হাসিনার যে দোসর, ফ্যাসিবাদী হাসিনার যে দালাল, ফ্যাসিস্ট হাসিনার যে চাটুয়া বাহিনী, সারা দেশের থেকে তাদের যে বিস্ফোরাগুলো রয়েছে সেই বিস্ফোরাগুলো আবার জাগতে শুরু করেছে। আজ আপনারা দেখতে পেয়েছেন যেই বাংলাদেশের বিপ্লব, যেই বাংলাদেশের গণ অভ্যুত্থানের মাধ্যমে সকল স্ট্রাকচার ভেঙে দেওয়া হয়েছে, সেই ওই সেইখানের ভিতরের থেকে বিচারপতিকে বারবার করে বলা হয়েছিল পদত্যাগ করতে, তারা পদত্যাগ করে না। আজকে কোর্টের মিটিংটাকে এত সাহস কি করে হয়, একটি এক দেশে গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পরে যখন একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকারের সাথে পরামর্শ না করে, সেই সরকারের সাথে কথা না বলে তারা কিভাবে একটি একটি কোর্ট ডাকতে পারে, এর ব্যাখ্যা নাই। এগুলো আসলে ফ্যাসিবাদের সেই দালাল, যেই বিস্ফোরা, যেই জানোয়ার, যেই অশুভ শক্তিগুলা রয়েছে সেগুলো আবার চাঙ্গা দিয়ে উঠতেছে, এইগুলার আর ছাড় দেওয়া হবে না। আজকে আমি বলতে চাই, আজকে ঢাকায় যারা রয়েছেন সকলেই প্রত্যেকেই এলাকার ভিতরে যেরকম ভাবে হলো আপনারা শাহবাগে মিছিল নিয়ে এসেছেন, যেভাবে ওই স্বৈরাচারী, ওই দুষ্কৃতিকারী, ওই গণহত্যাকারী হাসিনার পতন ঘটিয়েছেন, ঠিক একইভাবে এখন সেই গণহত্যাকারীর যে বিস্ফোরাগুলো রয়েছে, যারা এখন আবারও একই কাজগুলো করে বেড়াচ্ছে, সেই স্বৈরাচারী হাসিনার সারা শাসন, সেই স্বৈরাচারী হাসিনার ডিক্টেটরশিপের বিস্ফোরাকে বাস্তবায়ন করার জন্য, তাকে আবার দেশে ফিরিয়ে আনার জন্য যারা কাজ করতেছে, সেই সবগুলো কাজকে সমূল উৎখাত করতে হবে। আমি গোটা ঢাকাবাসীকে বলতে চাই, ঢাকাবাসী আবারও রাস্তায় নেমে আসুন। ঠিক যেইভাবে হলো কি আপনারা রাস্তায় নেমে এসেছিলেন, একই এই শাহবাগ দখল করেছিলেন, শহীদ মিনার দখল করেছিলেন, গণভবনে গিয়ে যেইভাবে ওই খুনি ফ্যাসিস্ট হাসিনাকে আপনারা বের করেছিলেন, একইভাবে আজকে সারা ঢাকা শহরকে রাস্তায় নেমে আসতে হবে। একইভাবে আজকে পুরো ঢাকা শহরকে হাইকোর্টে নেমে আসতে হবে। হাইকোর্টে নেমে এসে এই বিচার ব্যবস্থাকে আমরা সমূলে উৎখাত করব। একটি কিচ্ছু করা যাবে না। ঢাকার বাইরে যারা আছেন প্রত্যেকে প্রত্যেকের জেলার জেলার যে জজ কোর্ট আছে, জেলা কোর্ট আছে, সেগুলো ঘেরাও করুন, সেইগুলো ঘেরাও করুন। আজকে দেশের সমস্ত বিচার ব্যবস্থা ভেঙে দেয়া হবে। নতুন যে সরকার এসেছে, নতুন উপদেষ্টা সরকার, তারা এই বিচার ব্যবস্থা গড়ে তুলবে। এইখানে ফ্যাসিস্ট হাসিনার গড়া যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থার প্রত্যেকটা বিস্ফোরককে আজকে সমূলে উৎখাত করা হবে। শুধু তাই নয়, বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে ক্যাম্পাসে দুর্গ গড়ে তুলুন। এই যে সিন্ডিকেট, অবৈধ সিন্ডিকেট দিয়ে শিক্ষক সমিতির নামে ফ্যাসিস্ট হাসিনার দালাল চাটুয়া শিক্ষক গোষ্ঠীরা যারা রয়েছেন, তারা যারা এখনো হলো ক্যাম্পাসের ভিতরে নৈরাজ্য করে বেড়াচ্ছেন, এখনো এই গণ অভ্যুত্থানের সেই সরকার, গণ অভ্যুত্থানের যেই নেতা, ছাত্র জনতা, ছাত্র জনতার কাছে তারা হলো গিয়ে ক্ষমতা হস্তান্তর করে চাচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাটুয়া ভিসি, যার কথাতে, যার যার কনসেন্টে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় গুলি চলেছে, সেই চাটোয়া ভিসি, সেই চাটোয়া প্রক্টর, সেই চাটোয়া সবকিছু, সেই সিন্ডিকেট এখন পর্যন্ত ভেঙে যায়নি, পদত্যাগ করেনি। আজকে সেইগুলোকে সমূলে উৎখাত করা হবে। যেই যেই ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা ফেলতে পেরেছে, তারা আজকে সবকিছু করতে পারবে। তারা এগুলোকে আজকে সমূলে উৎখাত করবে, এদেরকে আধ ঘন্টা সময় লাগবে না। আপনারা গোটা ঢাকা, সারা দেশ রাস্তায় নেমে আসুন। আজকে আজকে ফ্যাসিবাদী হাসিনার যতগুলো ই আছে, যতগুলো বিস্ফোরণ আছে, সবগুলোকে সমূলে উৎখাত করতে হবে। আপনারা এই লাইভটি শেয়ার করে দিন, আপনারা এই ভিডিওটি সারা বাংলাদেশে শেয়ার করে দিন, যত দ্রুত সম্ভব বাংলাদেশের সবখানে শেয়ার করে দিন। আজকে আমাদের আমাদের কিন্তু চূড়ান্ত বিজয় অর্জিত হয়নি, আমরা বলেছি ফ্যাসিস্ট হাসিনার পালিয়ে যাওয়া কিন্তু চূড়ান্ত বিজয় নয়। এই ফ্যাসিস্ট হাসিনার যত বিস্ফোরা বাংলাদেশে রয়েছে, বাংলাদেশে গজিয়েছে, সবগুলোকে আজকে উৎখাত করে তারপরে আমরা আবার আমাদের যে রাষ্ট্র গঠন সেখানে মনোযোগ দেব। রাষ্ট্র গঠনের আগে আমরা যে স্বাধীনতা রক্ষা করেছি, সেই স্বাধীনতাকে যারা হলো গিয়ে প্রশ্নবিদ্ধ করছে, সেই স্বাধীনতাকে যারা কেড়ে নিতে যাচ্ছে, একটাকেও ছাড় দেওয়া হবে না। আজকে সবগুলোকে উৎখাত করা হবে। আপনারা সকলে রাস্তায় নেমে আসুন, সকলে রাস্তায় নেমে আসুন, প্রতিরোধ গড়ে তুলুন। ঢাকাবাসীদেরকে বলবো, আপনারা সকলেই এলাকাতে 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 যেভাবে ক্যাম্পাসে ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে হাইকোর্ট বরাবর মার্চ করুন, মিছিল নিয়ে হাইকোর্ট বরাবর মার্চ করুন। এবং ঢাকার বাইরে যতগুলো জেলা রয়েছে, ঢাকা প্রত্যেকেই নিজ নিজ এলাকার জজ কোর্ট ঘেরাও করুন, বিচারপতিদের বাসভবন ঘেরাও করুন। একটা কেউ আর ছাড় দেয়া হবে না।